পিঙ্কু নিচে নাম, পিঙ্কু নিচে নাম। কালকে চিঙ্কু ছিল ওপরে আর পিঙ্কু ছিল নিচে, আজকে আবার পিঙ্কু ওপরে, চিঙ্কু নিচে। আয় নাম, এনে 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 খা, হ্যাঁ খা, আয় পিঙ্কু, আয় পিঙ্কু, আয় নে পিঙ্কু আয়। কি হলো পিঙ্কু, কোথায় গেলি? নে চিঙ্কু নে, চিঙ্কু নে, খেলি তো একটু। মুখটা কেমন ঘুরিয়ে রাখে আবার চিঙ্কু। আয় পিঙ্কু আয়, পিঙ্কু আয়, নে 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 খা। দেখো দেখো, পছন্দ খাবার না হলে এই রকম করবে, একবার এদিক একবার এদিক। এ ধর ধর, আবার। উফ, এটা তুই করিস বেশি। যা, খেতে হবে না তোকে, যা যা, তুই খেতে হবে না, পিঙ্কু খাবে, থাক এখানে থাক, তুই খেতে হবে না। মারবো ধরে, মারবো, জানিস তো, মারবো ধরে, মারবো ধরে, একদম ঠুকরে দেয়া খালি, আমাকে খালি ঠুকরে দেয়া, হ্যাঁ ঠুকরে দেয়া। চিঙ্কুর কিন্তু মাথায় পালক গজাচ্ছে, দেখো বন্ধুরা, চিঙ্কুর পাতা কিন্তু এই মাথায় কিন্তু পালক গজাচ্ছে। দাঁড়া দেখতে দেখাতে দে ভালো করে। এই দেখো মাথায় পালক গজাচ্ছে, আবার সুন্দর হয়ে যাবে। এই যে এলো পিঙ্কু এলো, খা পিঙ্কু খা, পিঙ্কু খা, খা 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 খা, হ্যাঁ খা, এবার খা, সুন্দর করে খা। খেয়ে দেখ আগে, খেয়ে দেখ, না খেলে বুঝবি কি করে। হ্যাঁ খাও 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 খাও, ভালো ভালো, হ্যাঁ খাও। সোনা বাচ্চা, সোনা পিঙ্কু আমার, সোনা পিঙ্কু, খাও পিঙ্কু, খাও পিঙ্কু, খাও পিঙ্কু খাও। আমি স্নান করে আসি, তারপরে এসে ভাত দেবো প্লেট পরিষ্কার করে, ঠিক আছে? খাও।